তেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার সাথে সাথে।
সাথে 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 সাথে।
আমাদের যে কটা গাড়ি আছে ট্রাবল থাকে, এসি ইঞ্জিন গিয়ার ভালো, যদি সাসপেনশনে কোনো ট্রাবল থাকে এটা আমরা দেখে দিব।
হ্যাঁ দেখুন, নিশান সানি
আমরা ওরকম বেশি দাম চাচ্ছি না, কমায় যাচ্ছি, তারপরেও কিছুটা সুযোগ থাকবে।
দেখে গাড়ি 3,70,000,
ইঞ্জিন গিয়ার এসি পারফরমেন্স খুবই ভালো গাড়িতে।
খুবই ভালো।
নর্মালি কোনো কাজের দিয়ে একটা স্ক্র্যাচ আছে এই গাড়িতে।
হ্যাঁ, দু একটা রঙের খালি স্কেচ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা একেবারে নতুন একটা ঠিকানা, কম বাজেটে একটা সেরা কালেকশনের গাড়ি কেনার জন্য একটা নতুন ঠিকানা, উত্তরা কার সেল পয়েন্ট।
জি রাইট।
আর সাথে আছে আমাদের সাদ্দাম ভাই। আর আজকের ভিডিওতে যেহেতু প্রথম ভিডিও, আজকের ভিডিওতে পাবেন একটু কম বাজেটে
প্রত্যেকটা গাড়ি কম বাজেট, একদম কম মূল্যে, যত কমে রাখা যায় দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তার মানে এটা হলো আপনার লাভ কম সেল বেশি, লাভ কম সেল বেশি।
রাইট।
ঠিকানা বলেন,
ঠিকানাটা হচ্ছে ফ্যান্টাসি আইল্যান্ড,
দুইটা ঠিকানা আছে, আইল্যান্ড
অপর সাইডে হচ্ছে উত্তরা বিআরটিএ, ঠিক একদম উত্তরা বিআরটিএ থেকে দেখা যায় উল্টা পাশে, উত্তরা বিআরটিএ উল্টা পাশে ফ্যান্টাসি আইল্যান্ডের সাথে আমাদের উত্তরা কারসেল পয়েন্ট।
উত্তরা বিআরটির সাথেই। হ্যাঁ হ্যাঁ, উত্তরা কার সেল পয়েন্ট অলরেডি কিন্তু শোরুম দুইটা,
দুইটা বলতে একটাই, কিন্তু রাস্তা পিছনে, হ্যাঁ ভিতর দিয়ে রাস্তা।
একটাই ভিতর দিয়ে রাস্তা আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আমরা শুরু করে দিই প্রথম ভিডিও, যেহেতু ইনশাল্লাহ একটা ভালো নিশান জাপানি ব্র্যান্ড দিয়ে, জাপানি ব্র্যান্ড নিশান সানি।
জি জি, এটা নিশান সানি 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 6-এর মডেল।
এটার ইনডোর বিস্কিট কালার, ইনডোরটা দেখান, ইনডোরটা হচ্ছে বিস্কিট কালার, 1300 সিসি ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা খুবই Fresh, all auto.
অল অপশন অটো। দেখেন
গাড়ির ডকুমেন্ট সব আপডেট আছে।
নাম ট্রান্সফার তো সাথে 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 সাথে।
তেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার সাথে সাথে। আমাদের যে কটা গাড়ি আছে নাম ট্রান্সফার সাথে সাথে।
হ্যাঁ দেখুন, নিশান সানি খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন। 2006 মডেল, ব্ল্যাক, ভিতরে বিস্কিট, খুবই অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। পেপারস গুলো তো আপডেট ভাই।
পেপারস গুলো সব আপডেট, 26 সাল পর্যন্ত আছে, দোনোটাই 26 সাল, দোনোটাই 26 সাল।
হ্যাঁ, papers update, all option auto, 26 সাল, 26 সাল। হ্যাঁ, আর এটা মূলত এসি, ইঞ্জিন, গিয়ারবক্স কি অবস্থা আছে
ইঞ্জিন এসি গিয়ার ভালো আছে, যদি কোনো প্রকার কোনো ট্রাবল থাকে, এসি ইঞ্জিন গিয়ার ভালো, যদি সাসপেনশনে কোনো ট্রাবল থাকে এটা আমরা দেখে দিব, এটা আমরা দেখে দিব।
দেখে দিবেন। প্রাইসটা রাখছেন কত?
এটা প্রাইসটা রাখছি হচ্ছে 8 লাখ টাকা, 8 লাখ টাকা।
8 লাখ। আসলে কি কমবে দাম?
অবশ্যই
হ্যাঁ, তার মানে আপনি আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কোনো কাজ থাকলে সাদ্দাম ভাইকে বলবেন এবং আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আমি করে দিব, সুযোগ আছে, প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু করোনা Premio
করোনা Premio, এটা 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটা 1600 সিসি গাড়ি।
2000 মডেল। হ্যাঁ,
এটারও কাগজপত্র সব আপডেট, 25শে ডিসেম্বর, 26শে ডিসেম্বর,
আপডেট। হ্যাঁ, এটাও দেখেন অনেক ফ্রেশ একটা গাড়ি।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা সিএনজি করা আছে,
দেখুন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি করোনা Premio. যারা কম বাজেটে একটা Premio চাচ্ছেন, কম বাজেটে একটা Premio চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি করোনা প্রিমিয়াম।
গাড়িটা এখনো গ্লাসগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আর গাড়িটা মূলত ওভারঅল ফ্রেশ, নিতে পারেন।
রিম টায়ার গুলো সব ফ্রেশ আছে।
হ্যাঁ, দেখুন প্রত্যেকটা পেট এবং ড্যাশবোর্ড সবকিছু আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে গাড়িটা খুবই অসাধারণ একটা গাড়ি। আর সাদ্দাম ভাই, এটা model
জি, 2000 model,
2015 serial,
15 serial গাড়ি, এসি ইঞ্জিনটা এই গাড়িগুলো আসলে ইঞ্জিন মানে এসির ব্যাপারে বলা লাগে না, এগুলো সবাই জানে যে একদম কই মাছের প্রাণ।
এসি ইঞ্জিন কি অবস্থা আছে? বলা লাগে না, একেবারে কই মাছের প্রাণ।
এসি খুবই ঠান্ডা হয়।
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
এটা 6,70,000, 6,70,000 Asking price.
6,70,000 asking price. হ্যাঁ, 6,70,000,
আমরা ওরকম বেশি দাম চাচ্ছি না, কমায় যাচ্ছি, তারপরেও কিছুটা সুযোগ থাকবে।
কথা বলার
যারা ভিডিও দেখে আসবে আমরা সুযোগ করে দিব।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু সেম আরেকটা গাড়ি করোনা প্রিমিয়াম
হ্যাঁ, এটা হচ্ছে 97 মডেল, 97 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন।
97। হ্যাঁ, এটাও কিন্তু all option auto, double air bag, এটাও কিন্তু ফুল ফ্রেশ। গাড়িতে তো কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই,
কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি খুবই ফ্রেশ। গাড়িটার ট্যাক্স টোকেনটা 24 সালে ফেল হয়েছে। যদি এই অবস্থায় কেউ নিতে চায় নিতে পারে, ফেল অবস্থায় কেউ নিতে চাইলে দাম খুবই সীমিত, 3,80,000 টাকা ফেল অবস্থায়।
ফেল অবস্থায়। যদি কোনো ভাই ফেল অবস্থায় নিতে চান, অনেক ভাই কিন্তু আছেন যে ভাই আমার একটা গাড়ি দরকার বা টাকা বেশি নাই, কাগজ ফেল হইলেও আমার চলবো, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা গাড়ি 3,70,000,
হ্যাঁ, টাকা বেশি নেই, চলবে। ইঞ্জিন গিয়ার এসি পারফরমেন্স খুবই ভালো।
খুবই ভালো।
গাড়িতে নর্মালি কোনো কাজের দুই একটা স্ক্র্যাচ আছে এই গাড়িতে।
হ্যাঁ, দু একটা রঙের খালি স্কেচ আছে।
হ্যাঁ, যা আছে 3,70,000,
3,70,000 আসলে কি সম্মানই থাকবে?
3.5 লাখ, 3.5 লাখ জানা।
3.5 লাখ। দেন সম্মানই এখনই করে দিছি 20,000, 3.5 লাখ টাকা করোনা Premio.
হ্যাঁ,
ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন। তারপরে আমাদের থাকবে 111 10 অরিজিনাল 1500।
110, এটা 110 অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল 1500, অরিজিনাল 1500 সিসি।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি,
এটা 95 মডেল, বডি কিট করা, এটা সিএনজি করা আছে 60 লিটারের।
বডি কিট স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, all option auto.
এটার কাগজপত্র আপডেট 26 সাল, All option auto
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন 110 অরিজিনাল 1500 সিসি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, স্পয়লার আছে এবং লাইটগুলো কিন্তু ফ্রেশ।
এবং ফার্স্ট পার্টির গাড়ি,
হ্যাঁ, দেখুন অনেক সুন্দর গাড়ি। আর মূলত গাড়িতে কোনো রঙের ডেন্ট পেন্টের কাজ নাই, রেডি গাড়ি ভাই, শুধু নিবে আর চালাবে, শুধু নিবে আর চালাবে।
ফার্স্ট পার্টি রেডি গাড়ি, রেডি গাড়ি। হ্যাঁ, শুধু নিবে চালাবে। এটা একজন বিচারক ব্যবহার করতো, বিচারক ব্যবহার করতো, উনি নিজে নাম ট্রান্সফার করাই দিবে, একদম ওনার নামে এই গাড়ি।
বিচারক। দাম কত পড়ছে?
এটা 5.5 হলে দিয়ে দিব।
5.5।
হ্যাঁ, 5.5 লাখ, 1500 সিসির গাড়ি 5.5 লাখ টাকা,
দেখেন অনেক সুন্দর গাড়ি, বাট আরো কম বাজেটে পাবেন, কমে পাবেন, কিন্তু এত সুন্দর গাড়ি কিন্তু খুব কম পাবেন।
খুব কম পাবেন। রেডি গাড়ি, ফুল রেডি, টায়ার গুলো সব একদম ফ্রেশ, নতুন, চালো টায়ার।
5.5 রেডি গাড়ি। হ্যাঁ হ্যাঁ, চারটা অ্যালোরিং। তারপরে আমাদের পাশে কিন্তু রাজকীয় গাড়ি Premio, 19 সিরিয়াল, সিলভার,
Premio 2003-এর মডেল, 19 সিরিয়াল, 6 রেজিস্ট্রেশন। এটারও পেপারস আপডেট আছে,
গ্লাসগুলা কিন্তু অরিজিনাল, টায়ার কন্ডিশন গুলা কিন্তু খুবই ভালো, চারটা অ্যালোরিং নতুন না, সিলভার, ভিতরে বিস্কিট।
চারোটা চাকাই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, ভিতরে বিস্কিট,
দেখেন সিট কাভার গুলা কিন্তু একেবারে নতুন ইনস্টল করা। এটাও দেখতে পারেন, যারা Premio চাচ্ছেন ওল্ড শেপের তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। সামনে পিছে গ্লাস অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো, এবং লাইট গুলো দেখেন কত সুন্দর ডেকোরেশন করা আছে। আর আপনি কিন্তু, হ্যাঁ ভাই,
নাম্বার প্লেট গুলো একদম ফ্রেশ, নাম্বার প্লেট গুলো ফ্রেশ।
হ্যাঁ আপনি কিন্তু চাইলে সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন প্রত্যেকটা গাড়ি। যেটা কাগজ পেলে সেটা কিন্তু নাম ট্রান্সফার হবে না, এটা আপডেট আছে।
এটা কাগজ আপডেট আছে, এটা আপডেট আছে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সাথে সাথেই নাম ট্রান্সফার করে নিতে পারবেন। Model 3, registration 7, serial 19, Premio.
serial 19, Premio.
এটা প্রাইস কত রাখছেন?
এটা ভিতরে বিস্কিট কালার, তারপর দাম কমায় দিচ্ছি মাত্র 13,50,000, মাত্র 13,50,000, ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ গাড়ি।
13,50,000। হ্যাঁ, সিলভার ভিতরে বিস্কিট, এটাই কিন্তু অনেক ভাইয়ের চাহিদা, ভিতরে বিস্কিট কালার একটা Premio কিনবো।
হ্যাঁ জি, আসলে এই গাড়িগুলা 14.5 নিচে কিন্তু মোটামুটি সেল হয় না শোরুমে, তারপরে আমরা 13,50,000 আমরা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আজকে 13,50,000। তারপর আসেন যতটুকু পারে
তবে আমরা আশ্বাস দিচ্ছি, আমরা প্রত্যেকটা গাড়ি খুব সীমিত লাভে আপনাদের দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু এক্সিও দেখেন, বর্তমান রেন্টে কারের ভাইদের জন্য স্পেশাল একটা গাড়ি এক্সিও।
এক্সিও,
আর এই গাড়িটা নিতে পারবেন উত্তরা কার সেল পয়েন্ট।
জি
হ্যাঁ, উত্তরা কার সেল পয়েন্ট থেকে, সাদা ভিতরে বিস্কিট কালার, খুব দারুণ একটা গাড়ি।
জি,
ইনশাল্লাহ আশা করি প্রত্যেকটা গাড়ি আপনাদের সাধ্যের মধ্যে হবে এবং গাড়িগুলা কিন্তু খুবই ভালো। 20 সিরিয়াল, মডেল কত ভাই?
এটা 10-এর মডেল, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এক্সিও।
জি,
দেখুন খুব সুন্দর গাড়ি। পেপারস আপডেট ভাই, ইঞ্জিন গিয়ার কি অরিজিনাল আছে?
পেপারস আপডেট, ট্যাক্স টোকেনটা ফেল আছে, এটা আমি করে দিব।
করে দিবেন?
হ্যাঁ, এটা ফেল হয়ে গেছে 2-3 দিন হয় ট্যাক্স টোকেন, এটা আমরা করে 1 বছর পাবে পুরো।
টেস্ট টোকেন ওইটা আপনি করে দিবেন। হ্যাঁ, আর ইঞ্জিন গিয়ার কি অরিজিনাল আছে?
Engine CVT gear, engine original, glass original, গাড়ি একদম ফ্রেশ, কোনো কাজ নেই গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটা 1450, 1450 Asking price.
1450 asking price. হ্যাঁ, সবকিছু অরিজিনাল অবস্থায় 1450 আস্কিং প্রাইস।
জি
তারপরে আসেন, দেখেন, কথা বলেন, আশা করি হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আমাদের পাশে কিন্তু Allion 1.5 Allion, 4-এর মডেল, 25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন।
1.5, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
এটা দেখেন রিংগুলো কিন্তু অনেক সুন্দর, আর বডিতে তেমন কোনো কাজ নাই। ভিতরটা দেখেন, ভিতরটা black interior but wooden base করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর এবং সাইড গ্লাস প্রত্যেকটা অরিজিনাল।
দেখেন পিছনে এই যে গ্লাসটা দেখেন অরিজিনাল। আমরা পিছনের লুকটা একটু দেখিয়ে দেখেন, সামনে পিছনে বাম্পার লাগানো, সম্পূর্ণ রেডি গাড়ি। আর এটা মডেল 4,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, papers update,
জি, paper fail আছে, এটা আমরা আপডেট করে দিব।
AC engine gear বক্সের কি অবস্থা, সাথে সাথে নাম ট্রান্সফার।
এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো, সাথে সাথে নাম ট্রান্সফার।
এটা প্রাইস কত রাখছেন?
এটাও 1450, 14,50,000।
14,50,000। হ্যাঁ দেখেন খুব সুন্দর গাড়ি, মাত্র 14,50,000 আজকের প্রাইস। আসেন, কথা বলার সুযোগ থাকবে। তারপরে কই মাছের প্রাণ, আমরা যেটাকে বলি X Corolla, জাপান একবার বানায় ভুল করছে।
জি, 2005-এর মডেল।
5-এর নিউ শেপ, 5-এর নিউ শেপ, হ্যাঁ সাদা সাদা কালারের একটা গাড়ি, গ্লাসগুলো পাবেন অরিজিনাল এবং ভিতরটা পাবেন খুবই ফ্রেশ।
জি, 5-এর নিউ শেপ, 9 রেজিস্ট্রেশন।
দেখেন হ্যাঁ খুবই ফ্রেশ, অ্যাশ ইন্টেরিয়ার, হ্যাঁ অল অপশন অটো, খুবই ফ্রেশ একটা গাড়ি।
ভিতরে বিস্কিট কালার, বিস্কিট এটা অ্যাশ কালার মনে হয় না, অ্যাশ কালার। হ্যাঁ,
X Corolla 5-এর নিউ শেপ, দেখুন অসাধারণ কিন্তু এই গাড়িটা, খুবই সুন্দর এই গাড়িটা, নিতে পারেন।
5-এর নিউ শেপ।
আমি এই পাশটা একটু দেখাই দিই। দেখুন বডির ক্রসগুলো কিন্তু একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। দেখুন খুব সুন্দর গাড়ি। আর পেপারস গুলো কি অবস্থা আছে সাদ্দাম ভাই?
এটার পেপারস আপডেট আছে, দুটোটা পেপারস নতুন করা।
আপডেট। আর এইটা প্রাইস কত রাখছেন?
এটা 1150, 1150, 5-এর মডেল।
11,50,000, 5-এর মডেল গাড়ি। অনেকে তো 12.5-13 লাখ টাকা চায়।
আমরা বললাম তো প্রথমে, এবং সবসময় আমরা একদম স্বল্প সীমিত লাভে এবং সীমিত প্রাইসে আমরা গাড়ি দিয়ে দিব, চেষ্টা করবো ইনশাল্লাহ।
11.50, মাত্র 11,50,000 ইনশাল্লাহ। 11,50,000, 5-এর নিউ শেপ।
11,50,000।
তারপরে যাদের বাজেট কম তারাও, হ্যাঁ তারাও কিন্তু নিরাশ হবেন না, গাড়ি আছে জি করোলা, 19 serial, golden base colour, চারটা অ্যালোরিং কিন্তু নতুন, টায়ার কন্ডিশন কিন্তু ভালো, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
যাদের বাজেট কম, জি করল্লা, এটা জি করল্লা, 3-এর মডেল,
দেখেন 3-এর মডেল
3-এর মডেল, সাথে registration, interior biscuit colour, original G Corolla,
জি করোলা, হ্যাঁ original জি করোলা। দেখেন অরিজিনাল জি করোলা, খুব সুন্দর গাড়ি, নিতে পারেন। দুইটা স্পয়লার, উপরে একটা নিচে একটা, গ্লাসগুলো অরিজিনাল, সামনে হচ্ছে বাম্পার লাগানো, সম্পূর্ণ রেডি গাড়ি ভাই।
রেডি গাড়ি, রেডি গাড়ি।
জি করোলা মানেই এস করোলার হাই গ্রেড। দেখুন খুব সুন্দর গাড়ি, নিতে পারেন। জি করোলা মানেই স্পেশাল গাড়ি, প্রত্যেকটা পেইট, স্লিং, সিট কভার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পারেন। এই যে হ্যান্ডেলগুলো দেখেন, ভিতরের হ্যান্ডেলগুলো নিকেল, এগুলা শুধু জি করোলাই থাকে, ভিতরে বাহিরে হ্যান্ডেল এগুলো নিকেল থাকে।
এটা জি করোলা, জি, এগুলো জি করোলাতেই থাকে।
হ্যাঁ আর এটা মডেল 2000,
2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটাও নাই না।
হ্যাঁ পেপারস আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই, খোলা করা নাই। দাম কত রাখছেন?
এটা 10,50,000
10,50,000 আস্কিং প্রাইস,
জি করোলা। 10,20,000 হলে দিয়ে দিব এটা, 10,20,000, যারা নেবে 10,20,000 হলে দিয়ে দিব।
10,20,000। হ্যাঁ দেখেন খুব সুন্দর গাড়ি জি করোলা 10,20,000। তারপর আসেন, সম্মানই থাকবে ইনশাল্লাহ। আসেন, এই যে আরেকটা 1.5 Allion, দেখেন স্পেশাল গাড়ি Allion 25 সিরিয়াল।
Allion,
এটা মডেল কত ভাই?
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল 9, চাকাও ভালো, রিংগুলো নতুন, সামনে পিছে গ্লাস কিন্তু পাবেন অরিজিনাল, বাট কোনো ধরনের কিন্তু স্ক্র্যাচ নাই বডিতে, ফুললি ফ্রেশ। ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ এবং সিট কাভার নতুন ইনস্টল করা আছে।
শুধু আসবেন, দেখবেন, দামাদামি করবেন, নিবেন আর চালাবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি Allion. আমরা কিন্তু এর আগে একটা Allion দেখাইছি, এইটা আর একটা, দোনোটাই কিন্তু Allion, খুব ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি। ভাই এটা মডেল কত?
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি।
এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
এসি ইঞ্জিন গিয়ার পারফরমেন্স একদম ভালো, একদমই ভালো।
খুব ভালো। হ্যাঁ, এটাও কি সাথে সাথে নাম ট্রান্সফার?
সাথে সাথে নাম ট্রান্সফার।
এইটা প্রাইস কত রাখছেন?
এটা 14 লাখ 50 হলে দিয়ে দিব।
14 লাখ 50, 14 লাখ 50।
14 লাখ 50,
দেখা দেখ, খুব সুন্দর গাড়ি, মাত্র 14 লাখ 50। এক দেখাতে পছন্দ হবে আপনাদের।
100%।